দুজনের ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি আসলাম। মাকে দেখালাম আর ওই মেমকে দেখালাম, মেম দেখি তারপরে আসলাম। হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সকাল সকাল ঠাকুর ঘরে সেবা সেরে পুরো মঙ্গল আরতি করে, মঙ্গল আরতি শেষ হয়ে গেছে। আজকে শর্টকাটে করেছি, একটু মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। মার ঘাড়ে খুব যন্ত্রণা, সে ঘুমাতে পারে না, রাত মাথায় প্রচণ্ড যন্ত্রণা। যে অনেকবার অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু ওর ওনার গলার এই ঠিক এই জায়গাটায় ঠিক এরকম জায়গা একটা এরকম টিউমার মতন হয়েছে, কিন্তু সেই এখন ওই টিউমার অপারেশন করলে উনি আর বাঁচবে না, বলছে টিউমার অপারেশন করতে হবে। তাই এখন ওষুধ দিয়ে দিয়ে কমিয়ে রাখতে হচ্ছে, তাই আর সহ্য করতে পারছে না। তাই আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। মা আজকে রাত রান্না হচ্ছে এখানে আমার এখানে সিম, কাঁচা কলা, আলু আর ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে একটা ঝোল হবে। এখানে ফুলকপি, আলু, কুমড়ো আর গাজর সব দিয়ে একটা ভাজা হয়েছে আর অন্ন হয়ে গেছে। আপাতত এই শর্টকাটে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়ে তারপরে যাব। মাকে আর মেমকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম এমডি দেখাতে। মার গলায় ব্যথার জন্য ঘুমাতে পারে না, তাই তো ওনাকে ধরে ধরে তুলতে হয়, নামাতে হয়, তাই আর রাস্তায় ভিডিও করা হয়নি। তাই দু ঘন্টা পরে বাড়ি ফিরে এসেছি। এখন সব রান্না করে গেছিলাম, এখন সব গরম করে আবার ভগবানকে ভোগ লাগাবো কাপড় টাপড় ছেড়ে। তাই উনি খুব ডাক্তার দেখালে আনন্দ পায়। হরে কৃষ্ণ। আজ বুধবার, আমার ভগবানকে আজকে সবুজ সবুজ ড্রেস পরিয়েছি। এই যে লিওন কাপড়ের নরম নরম সবুজ কাপড় দিয়ে আমি বানিয়ে দিয়েছি, যাতে ভগবানের গায়ে কষ্ট না হয়। সিল্কের কাপড় পরালে ভগবানের কষ্ট হয়, এই জন্য আমি নিজে নিজে বানাই। রানাঘাট থেকে লিওন কাপড় কিনে নিয়ে আসি, তারপরে নিয়ে যে নিয়ে এসে জরি কিনে নিয়ে এসে বানিয়ে দিই। এবার ভগবানের দুপুরের ভোগে সকালে রান্না করে গেছি, গিয়ে ডাক্তারখানায় গেছি মাকে নিয়ে। আর এই সকালের ভোগ দিয়েছি হচ্ছে অন্ন, ফুলকপি, আলু, গাজর দিয়ে ভাজা, আর এখানে ডাঁটা, কলা, বড়ি সব কিছু দিয়ে একটা ঝোল আর দই। কালকে ওর বাবা এই দইটা নবদ্বীপ থেকে নিয়ে এসছে আসার পথে, কুম্ভস্থানে গেছিলো, ওখান থেকে আসার পথে মিষ্টি দই সব নিয়ে এসছে।
তিন দিন তিন রাত পর ওর বাবা আজকে দুটো দুপুরবেলা খেতে বসেছে। বলছে যে রাস্তায় ঠিক মতন খাওয়াও হয়নি, না জল ঠিক মতন পেয়েছি, আর ড্রাইভারের পাশেও বসেছিল, ড্রাইভারের ড্রাইভারের পাশে বসলেও ঘুম ঘুমাতে পারবে না। ওর বন্ধু গাড়ি চালাচ্ছিল, তাই বলছে আমি যদি ঘুমিয়ে পড়ি সে ও ঘুমিয়ে পড়বে। তাই এমন দেখে মনে হচ্ছে পুরো অসুস্থ। আজ আমার ছোটো মেয়ে ওর বন্ধুর বাড়িতে গেছে যে আজকে ওদের বাড়িতে পাথরের শিব ঠাকুর প্রতিষ্ঠিত হলো। আজকে শিব শিবরাত্রি। ওর দিদি নাকি মানু মানুষা স্বপ্নে দেখেছে যে ওদের বাড়িতে শিব পুজো হচ্ছে। প্রতি বছর ওদের বাড়ি কালী পুজো হয়, তাই কালী ঠাকুর পুজো হতোই, তাই এইবার শিব ঠাকুর প্রতিষ্ঠা করলো। খুব সুন্দর ধুমধাম করে বহু লোক খাইয়ে অনুষ্ঠান করলো। মেয়েও গেছিলো, প্রচুর প্রসাদ খেয়ে এসছে, পুজো দেখে এসছে। ওরাও সব বন্ধুরা যখন এক জায়গায় হয় খুবই আনন্দ করে, আমারও খুব ভালো লাগে। সবাই যেন এরকমভাবেই থাকে মিলেমিশে। আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনারাও ভালো থাকবেন। আবার আর একটা নতুন সকাল নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। হরে কৃষ্ণা, হরি বল।